হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি ডোনাটের পারফেক্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিতে হচ্ছে আপনারা পারফেক্টলি কতটা ডোনাট করতে পারবেন সেই মেজারমেন্টটাও দেখিয়ে দিব। আর এটা হচ্ছে পারফেক্ট একটা রেসিপি, আপনারা যে কেউ চাইলে এই রেসিপিতে বিজনেসও করতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডোনাটের ডোয়ের জন্য এখানে আমি ময়দা নিয়েছি 250 গ্রাম, চিনি 3 টেবিল চামচ, গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, ভ্যানিলা পাউডার হাফ চামচ, আর এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে। ইস্ট দিয়েছি 1 চামচ আর লবণ দিয়েছি হাফ চামচ। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে যাওয়ার পর এবার দিয়েছি আমি এখানে ডিম একটা, আর এখন দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি 100 গ্রাম। এখানে ঠান্ডা পানি লাগবে 100 থেকে 110 গ্রামের মতো, কারণ ডিম যেটা আছে এটা ছোট বা বড় হলে আমাদের পানিটা কম বা বেশি লাগতে পারে। প্রথমে হচ্ছে ডিমের সাথে পানিটা খুব ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে আমরা ডোটা তৈরি করে নিব। আর পানিটা হচ্ছে আমরা একবারে দিব না, আমাদের ডোটা হচ্ছে স্টিকি হবে, হাতে লেগে লেগে আসবে, খুব বেশি হার্ড do কিন্তু করা যাবে না। তো আমার হচ্ছে এ ধরনের স্টিকি হয়েছে। এ পর্যায়ে আমি দিব এখানে বাটার 1 টেবিল চামচ। বাটার দিয়ে হচ্ছে আমি এটাকে খুব ভালো করে মথে নিব। এখানে আমরা ফ্রিজের ঠান্ডা পানি দিয়েছি, এটার কারণ হচ্ছে ইস্টের যে অ্যাক্টিভ অ্যাকশনটা আছে এটা যাতে ধীর গতিতে হয়, ফলে আমাদের ডোটা ধীরে ধীরে ফার্মেন্টেশন হবে। এতে ডোনাটের টেক্সচারটা আরও মসৃণ আর নরম হবে, আর ভাজার সময় হচ্ছে এটা সূক্ষ্ম ছিদ্রযুক্ত হবে। ঠান্ডা পানি ডোয়ে টেম্পারেচার কমিয়ে রাখে, যার ফলে ডোটা মথার সময় ওভার ফার্মেন্টেশন আটকায় এবং ফলে ডোনাট ফুলে উঠে ঠিক মতো আর তুলতুলে নরম টেক্সচারের হয়। ডোটাকে হচ্ছে সময় নিয়ে মথে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটার মধ্যে একটা ইলাস্টিক ভাব সৃষ্টি হয়। আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো এভাবে আছাড় দিয়ে দিয়ে মথে নিয়েছি। আর এই সময় হচ্ছে এক্সট্রা করে কোনো তেল বা ময়দা ব্যবহার করতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা এটাকে এভাবে করে মথে নেবেন। আর একটু পরেই দেখবেন যে এটা খুব ভালো একটা মসৃণ ডোতে পরিণত হয়েছে। কিছুটা ডো হচ্ছে আমি এভাবে টেনে দেখছি এটা হয়েছে কিনা। তো আমাদের ডোটা হচ্ছে মথে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর এটা বল করার সময় দেখবেন এটার উপরে ফেটে ফেটে আসে কিনা। আমাদের ডোটা হচ্ছে এই মতা হয়ে গেছে, আর দেখুন উপরের ফিনিশিংটা কতটা স্মুথ হয়েছে। তার মানে হচ্ছে ডোটা আমাদের পারফেক্টলি মতা হয়ে গেছে। আমার হচ্ছে 15-20 মিনিট লেগেছে, আপনাদের হয়তো কম বা বেশি লাগতে পারে। তো এবার হচ্ছে আমি এটাকে ঢেকে জাস্ট রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। জাস্ট হচ্ছে আমরা 15 মিনিট ডোটাকে রেস্টে রেখেছি, ফুলতে দিইনি। এই 15 মিনিট রাখার ফলে আমাদের ডোটা হচ্ছে আরও বেশি মসৃণ হয়ে গেছে। তো দেখুন এখন হচ্ছে আমি এটাকে ডোনাটের আকার দিব। আমি হচ্ছে প্রতিটা ডোনাটের জন্য 40 গ্রাম করে নিচ্ছি, আপনারা চাইলে আরও কম বা বেশি নিতে পারেন। আর এই পরিমাণ ডো দিয়ে হচ্ছে আমাদের আজকে 12টা ডোনাট হবে।
এটা হচ্ছে পারফেক্ট একটা মাপ, মানে আজকে আমি যে পরিমাণ ডো দিয়ে করেছি এই ডো দিয়ে যদি আপনারা প্রতিটা ডোনাটের ওজন 40 গ্রাম করে নেন তাহলে হচ্ছে আপনাদের 12টাই হবে, এর চেয়ে কম বা এর চেয়ে বেশি হবে না। যদি এর চেয়ে আপনারা বড় ডোনাট করতে চান তখন আপনারা ডোনাটের মাপ নেবেন 80 গ্রাম করে, তখন হচ্ছে আপনাদের ডোনাট হবে 6টা। মানে হচ্ছে এটা পারফেক্ট একটা মাপ। যদি আপনারা সেল করতে চান, বিজনেস করেন, তাহলে হচ্ছে এই রেসিপিটা হবে একদম পারফেক্ট একটা মাপ। তো প্রতিটা ডো হচ্ছে মেপে নেওয়ার পর এবার হচ্ছে আমি স্মুথ করে বল করে নিয়েছি। আর যেই ট্রেতে হচ্ছে রাখবো সেই ট্রের নিচে হচ্ছে আগে ময়দা ছিটিয়ে দিতে হবে, যেহেতু আমাদের ডোটা অনেক বেশি সফট, এটা কিন্তু লেগে যেতে পারে। আর উপরেও হচ্ছে আমি ময়দা ছিটিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। ময়দা ছেটানোর পর এবার হচ্ছে আমি প্লাস্টিক দিয়ে এটাকে ঢেকে রাখবো, যাতে করে আমাদের ডোনাটগুলো খুব বেশি শুকিয়ে না যায়, মানে হচ্ছে এটা আর্দ্রতা যেন ঠিক থাকে। এইভাবে ঢেকে রেখে দিব 1 ঘন্টা অথবা ফুলে না ওঠা পর্যন্ত। আমাদের ডোনাটগুলো হচ্ছে ফুলে গেছে। তো এবার হচ্ছে আমি ডোনাটের শেপ দিব। তো এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ আর 1/3 কাপ। প্রথমে হচ্ছে কাপে আমি খুব ভালো করে ময়দা ছিটিয়ে নিয়েছি, যাতে করে হচ্ছে আমাদের ডোনাটটা লেগে না যায়। এবার হচ্ছে 1/3 কাপ দিয়ে উপরে হচ্ছে হালকা করে প্রেস করে আমি এই আকারটা দিব। আপনারা চাইলে যে কোনো গোল কিছু দিয়েও দিতে পারেন। তো আমাদের হচ্ছে সুন্দর একটা ডোনাটের শেপ হয়ে গেছে। আর যেহেতু হচ্ছে আমাদের ডোনাটগুলো অনেক বেশি সফট থাকে, সে কারণে হচ্ছে আপনারা এটা তোলার সময় একটু সাবধানে তুলে নেবেন। আর প্রতিটা ডোনাট হচ্ছে আমি এভাবেই আকার দিয়ে দিব। আর কিছু ডোনাট হচ্ছে আমি এমনিই রাখবো, আর কিছু ডোনাট হচ্ছে আমি মাঝে ফুটো করে দিব। জাস্ট আঙুল দিয়ে এভাবে করলে কিন্তু আমাদের সুন্দর একটা ডোনাটের শেপ চলে আসবে। আপনারা চাইলে হচ্ছে বড় একটা রুটি বেলে তারপর হচ্ছে ডোনাট কাটার অথবা গোল কিছু দিয়ে কেটে এই ডোনাটের আকারটা দিতে পারেন। আর সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছুটা পরিমাণ ডো বেঁচে যায়, বাট যদি আপনারা এইভাবে করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কোনো ডোই বাঁচবে না, আর বরাবর হচ্ছে আপনাদের 12টার মতো ডোনাট হবে। আপনারা যদি আরও বড় করতে চান সেক্ষেত্রে 50 গ্রাম 60 গ্রামও নিতে পারেন। আর যদি আরও ছোট করতে চান সেক্ষেত্রে 24 গ্রাম 25 গ্রাম নিতে পারেন। তো আমাদের হচ্ছে প্রতিটা ডোনাট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে আবার ঢেকে দিব আধা ঘন্টার জন্য। ডোনাটগুলো কোট করার জন্য এখানে লাগবে আইসিং সুগার 1/4 কাপ আর গুঁড়ো দুধ 1/4 কাপ। আপনারা চাইলে আপনাদের মতো মেপে নিতে পারেন, আমি আন্দাজে হচ্ছে নিয়ে নিয়েছি। আর দুটাকে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে শুধু আইসিং সুগার অথবা পাউডার সুগার অথবা শুধু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এটাকে হচ্ছে আমি এক সাইডে রেখে দিব। আর অন্যদিকে হচ্ছে 30 মিনিটে আমাদের ডোটা ফুলে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ডোনাটের গাটা অনেক বেশি মসৃণ হয়েছে। আর আমি যেভাবে বলেছি আপনারা যদি একইভাবে করেন তাহলে আপনাদের ডোনাটটাও একই রকম হবে। এবার হচ্ছে আমি ডোনাটগুলোকে ভেজে নিব। আর তেলের টেম্পারেচার হচ্ছে আমাদের খুব বেশি গরম তেলে এটা ছাড়া যাবে না, তাহলে হচ্ছে আমাদের ডোনাটটা উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে আর হচ্ছে ফোসকা পড়ে যাবে।
আর ডোনাটগুলো হচ্ছে আমাদেরকে ডুবো তেলে ভাজতে হবে যাতে করে হাঁড়ি টাচ না লাগে। হাঁড়ির যদি একটু টাচ লাগে তাহলে হচ্ছে আমাদের ডোনাটগুলো দেখতে ভালো হবে না। আমি অনেকটা তেল দিয়েছি, তাও হচ্ছে আমার তেলটা অনেক কম পড়ে গেছে, কারণ ডোনাট ভাজতে হচ্ছে আপনাকে অবশ্যই অনেক বেশি তেল দিতে হবে যদি আপনি সুন্দর একটা ডোনাট চান। এরপর হচ্ছে আমি যেগুলোতে ফুটো করে নিই সেগুলো দিয়ে দিব। প্রথম বেসটা ভাজার পর যদি আপনার তেলটা অনেক বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে চুলাটা বন্ধ করে তেলের টেম্পারেচারটাকে কিছুটা ঠান্ডা করে নেবেন, তাহলে হচ্ছে পরের আপনার ডোনাটগুলো সুন্দর হবে। ডোনাটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার হচ্ছে গুঁড়ো দুধ আর আইসিং সুগারে খুব ভালো করে কোট করে নিব। আপনারা এখানে গুঁড়ো দুধও কোট করে নিতে পারেন, চাইলে পাউডার সুগারেও কোট করে নিতে পারেন। আর যদি আপনারা দানাদার চিনিতে কোট করে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ডোনাটটাকে কিছুটা গরম অবস্থায় কোট করে নেবেন, তা না হলে কিন্তু আপনার চিনিটা লাগতে চাইবে না। এই ডোনাটগুলোতে আজকে আমি আর কোনো ফিলিং করছি না। যদি আপনারা ফিলিং করতে চান সেক্ষেত্রে আপনারা কাস্টার্ড দিতে পারেন, চকলেট ক্রিম দিতে পারেন, মেল্ট করা চকলেট দিতে পারেন, নুটেলা দিতে পারেন। ডোনাটের উপরে হচ্ছে যদি ডিজাইন করতে চান সেক্ষেত্রে হচ্ছে চকলেট মেল্ট করে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। এবার হচ্ছে আমি যেগুলোতে ফুটো করে নিই সেগুলো হচ্ছে আমি একইভাবে এভাবে কোট করে নিব। এখানে আমি 1/4 কাপ আইসিং সুগার আর 1/4 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আমি যে মেজারমেন্টটা বলেছি আপনারা যদি একই মেজারমেন্টে করেন তাহলে হচ্ছে আপনাদের কিছুই এক্সট্রা বাঁচবে না। তো আমার হচ্ছে প্রতিটা কোট করা হয়ে গেছে। আর এগুলো খেতে যে কি পরিমাণে মজা, আপনারা চাইলে 2-3 দিনের জন্য এভাবে বানিয়ে রেখে দিতে পারেন। রুম টেম্পারেচারে ভালো থাকবে, চাইলে হচ্ছে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমার হচ্ছে প্রতিটা কোট করা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, ডোনাটের ভিতরে কতটা স্পঞ্জি হয়েছে আর সফট হয়েছে। তো এভাবে চাইলে আপনারা বানিয়ে রাখতে পারেন। আর ডোনাট খেতে কতটা মজা হয় এটা তো সবাই জানে, শুধু যে বাচ্চারা পছন্দ করে তা না, এটা খেতে কিন্তু বড়রা খুব বেশি পছন্দ করে। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ক্রিম দিয়ে অথবা চা দিয়ে খেতে পারেন। আর উপরে যে কোটিংটা দিয়েছি এটার কারণে তো এটা খেতে আরও বেশি মজা লাগে। তো আপনারা হচ্ছে একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।